এক বিঘের মধ্যে বর্তমান বাজারে 1 লাখ টাকা খরচ আছে।
1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
এবার 1 বিঘা জায়গা থেকে আপনি প্রত্যেক বছর কত টাকা ইনকাম করেন?
এক বিঘে টাকা 2 লাখ, 2.5 লাখ,
2 লক্ষ 2.5 লক্ষ টাকা এই গোলাপ ফুলের চাষ করে।
2 লক্ষ, 2.5 লক্ষ গোলাপ ফুল চাষ করে। আর ডাল যত বড় হবে তত চাহিদা বেশি।
আচ্ছা, কারণ কেউ কাউকে তো প্রপোজ করবে I love you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা, আজকে আমরা রয়েছি একটা ফুলের স্বর্গরাজ্যে, যেখানে গোলাপ ফুলের চাষ হয়েছে। দেখুন কত সুন্দরভাবে বিস্তীর্ণ জায়গায় গোলাপ ফুলের চাষ হয়েছে। নিশ্চয়ই আপনারা ফুল দেখতে পাচ্ছেন না, আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন কত সুন্দরভাবে গোলাপ ফুলের কড়ি ধরেছে। এই যে দেখুন, এইগুলোই কালকের সকালে বাজারে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। আরও দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন কত সুন্দরভাবে ফুলের এক একটা কড়ি ধরেছে। এই যে দেখুন, এই যে গোলাপ ফুলের এখানে চাষ হয়। তাইলে আমি মিথ্যা কিছু বলিনি, আমি রয়েছি একটা ফুলের স্বর্গরাজ্যে। ফুলের বাগানে আসলে কার না ভালো লাগে। তাই আপনাদেরকে দেখানোর জন্যই আমি চলে এসেছি যেখানে গোলাপ ফুলের চাষ হয়। আপনাদের অনেকের মনেই কৌতূহল থাকে, আমরা বাজার থেকে এত দাম দিয়ে গোলাপ ফুল কিনি, আসলে গোলাপ ফুলটা কোথা থেকে আসে, এইটা কোথায় চাষ হয়, সম্পূর্ণ বিস্তারিত দেখাবো। তাই ভিডিওটা দেখতে থাকুন, অনেক সুন্দর একটা প্রতিবেদন হতে চলেছে। যারা ফার্মিং লাইনের ইন্টারেস্ট রয়েছেন বা যাদের মনে কৌতূহল থাকে যে এই ফুলটা কোথায় হয়, বিভিন্ন নতুন নতুন চাষ দেখতে চান, এই চাষটা কিভাবে হয়, সম্পূর্ণ বিস্তারিত দেখাবো বন্ধুরা। হ্যাঁ, রোদের জন্য একটু ভিডিওটা খারাপ হতে পারে, কিন্তু আপনাদেরকে যতটা সম্ভব আমি ভালো দেখানোর চেষ্টা করছি। এখানে দেখুন কত সুন্দর গোলাপ ফুলের কড়ি এসেছে, পুরো বিস্তারিত জানাবো। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি বন্ধুরা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। কাকা কেমন আছেন?
ভালো।
এই বাগানটা আপনারই তো?
হ্যাঁ, আমারই।
আচ্ছা, কতটুকু জায়গায় এখানে গোলাপ ফুলের চাষ করেছেন?
এখানে আছে এই 10 কাঠা মতন জায়গা আছে।
10 কাঠা জায়গায়। আচ্ছা, এই ফুলের চাষ কতদিন ধরে করেন
আমি আজকে 5 বছর ধরে দীর্ঘ যাবৎ করছি এই গোলাপ ফুলের চাষ।
এই গোলাপ ফুলের চাষ? আচ্ছা, অনেকেই গাঁদা ফুলের চাষ করে, বিভিন্ন ধরনের সবজির চাষ করে, হ্যাঁ, কেউ কুলের চাষ করে, কেউ কলা গাছের চাষ করে, বা অনেক চাষ করে।
হ্যাঁ,
আপনি গোলাপ ফুলের কি করে চাষ করছেন?
গোলাপ ফুল শুনলাম যে এতে নাকি ইন্টারেস্ট বেশি, হ্যাঁ, প্রফিটটা বেশি, ওই হিসাব করে চাষ করেছি।
মানে লাভটা বেশি? হ্যাঁ, প্রফিট বেশি। আচ্ছা, এখন চাষযোগ্য জমি আপনার কতটুকু রয়েছে?
আমার এই ফুলের চাষ আছে 1 বিঘা মতন আছে,
না, টোটাল চাষযোগ্য জমি, আরও তো অন্যান্য চাষ করেন?
5 বিঘা মতন নিজেরই।
5 বিঘা। এগুলো নিজের না লিজ নেওয়া? নিজেরই।
হ্যাঁ,
আচ্ছা, এই ফুলের চাষ করে কি বুঝতে পারছেন?
ফুলের চাষ করে একটু অন্য চাষের থেকে একটু আলাদা প্রফিট আছে।
এই যে গাছগুলো লাগিয়েছেন, এই গাছগুলোর পুরো বিস্তারিত আচ্ছা, এই গাছটা দেখতে পাচ্ছেন নিচ থেকে আপনি কাটিং করে দিয়েছেন। এই চাষের প্রথম থেকে যদি আমাদেরকে একটু বলতেন কিভাবে কি শুরু করেন এটাকে?
প্রথম আমরা ফার্মের থেকে চারা কিনে আনি, তারপরে চারা কিনে এনে 1 বিঘে হইতে 3600 থেকে 3800 চারা লাগে এক বিঘাতে।
হ্যাঁ, 1 বিঘাতে। আচ্ছা,
তারপরে ওই চারাটা বড় হয়, প্রতি বছরে একবার করে কাটিং করি, প্রতি বছরে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তারপরে?
তারপরে কাটিং করার পরে আবার নতুন ফুল বেরোবে, নতুন ফুল বেরোবে, আবার ফুল হবে।
হ্যাঁ, আচ্ছা, একটা নতুন চারা লাগানোর কতদিন বাদে ফুল আসে?
ও চারা লাগানোর সাথেই কড়ি থাকে, চারার সাথেই, হ্যাঁ, চারার সাথেই কড়ি থাকে।
চারার সাথেই? আচ্ছা আচ্ছা, সে চারাটা কয় মাসের থাকে?
চারাটা ওরা তৈরি করে দু তিন চালানে তৈরি করে। প্রথম হচ্ছে একটা ডুগা বসায়, মদ্দা ডুগা, তারপরে সেই ডুগার সঙ্গে আবার হচ্ছে মেয়ে ফুলের কাটিং করে, কলপ করে, কলপ করে তারপরে চারাটা বাজারে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। আপনার এই বাগানটার বয়স কতদিন হলো?
আমার এই বাগানটার বয়স 2 বছর হচ্ছে, এটা 2 বছর।
2 বছর। আরও তো অন্য অন্য বাগান রয়েছে।
হ্যাঁ, অন্য বাগান আছে।
আচ্ছা আচ্ছা, এটা চারাটা আপনি রোপণ করলেন, তারপর কি কি পরিচর্যা করতে হয়?
পরিচর্যা বলতে প্রথমেই জমিটা তৈরি করতে হবে, সার, খোল, ফসফেট দিয়ে জমিটা তৈরি করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
মাটিটা তৈরি করে তারপরে চারাটা লাগাতে হবে।
হ্যাঁ
চারাটা লাগিয়ে তারপরে সার, ওষুধ, বিভিন্ন ধরনের কীটনাশক দিতে হবে।
হ্যাঁ। আচ্ছা, ফুল ফুটতে শুরু হবে কবে থেকে?
ফুল ওই চারা লাগানোর পরের থেকে ফুটো শুরু হবে 21 থেকে 30 দিনের ভিতরেই।
তাই?
হ্যাঁ, 30 দিনের ভিতরেই হচ্ছে দু একটা দু একটা ফোটা শুরু করবে।
মানে 30 দিন পরেই আপনার ইনকাম শুরু? আচ্ছা, এই ফুলটা কি 12 মাসই হয় না আপনারা সিজনালি বের করেন?
12 মাস, 12 মাস, 12 মাস।
আচ্ছা, 12 মাসই হয়। আচ্ছা, তাহলে আপনার এই 1 বিঘা জায়গাতে আপনার কত টাকা খরচা হয় ফুল আসা অবধি পুরো চাষে আর কি?
এক বিঘে জমিতে বর্তমান বাজারে 1 লাখ টাকা খরচ আছে।
1 লক্ষ টাকা?
1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা খরচ গোলাপ ফুলের চাষে।
তাই? এই গোলাপ ফুলের চাষে? আচ্ছা, তাহলে আমরা যদি বলি সস্তায়, সস্তায় কিছু হয় না।
সস্তায় কিছু হবে না,
আপনার গেল 1 বিঘাতে 1 লক্ষ টাকা খরচ। তারপরে এটা যখন বেচা শুরু হবে 1 বিঘা জায়গায় প্রথম থেকে আপনি যেহেতু এগুলো প্রত্যেক দিনের ব্যাপার, তাই তো?
প্রত্যেক দিন কাটতে হবে।
প্রত্যেক দিন কাটতে হবে, তাহলে প্রত্যেক দিন আপনার ক টাকা করে ইনকাম হয়?
প্রত্যেক দিন গড়গড়া 500-700, হ্যাঁ 500 থেকে 700।
500-700 টাকা।
এমন এমন বাজার আসে তখন 4,000 5,000 প্রতিদিন আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4000 5000
হ্যাঁ, এমন বাজার আছে দেখা গেলো 1,000 ফুল লিখে 50 টাকাও দিয়ে আসতে হবে, 50 টাকা দিয়ে আসতে হবে 1,000 ফুল।
50 টাকাও দিয়ে। আচ্ছা, এই গোলাপ ফুলটা আপনার কোন সিজনে সব থেকে বেশি বিক্রি হয়?
এই ফুলটা সব থেকে বেশি বিক্রি হয় অঘ্রাণ মাসে।
মানে বিয়ের সিজনটায়?
হ্যাঁ, না এখন পৌষ মাস, এখন মুন্দা বাজার।
এখন তো বিয়ের সিজন চলছে। হ্যাঁ, এখন তো মন্দা বাজার, আবার এক মাস আগে বিয়ের সিজন ছিল।
হ্যাঁ হ্যাঁ, আবার এই মাঘ ফাল্গুনে বাজার উঠবে।
আচ্ছা, আবার মাঘ ফাল্গুন মাসে আবার বিয়ের সিজন চলে আসবে, আবার বাজার উঠবে না? আচ্ছা, এই একটা গাছ আপনি লাগালেন, লাগানোর পরে এই কয়বার কাটিং করতে হয় বছরে?
প্রতি বছর একবার করে কাটিং করতে হবে, প্রত্যেক বছর।
প্রত্যেক বছর একবার করে? আচ্ছা, এইরকম ভাবে ডগা বেরোবে তাই?
হ্যাঁ, এরম ডগা বেরোবে সব।
আচ্ছা আচ্ছা, এই যে ডগাটা বেরিয়েছে, এই ডগাটা কি আবার কেটে দেবেন?
এই ফুল কাটার সময় এখান থেকে কেটে দিতে হবে সব, এই ডাল সমেত কেটে দেবো ফুল কাটার সময়।
আচ্ছা, ফুল কাটার সময়। আচ্ছা, আর এই যে ফুলটা আপনি তুলবেন সেটা কোত্থেকে তুলবেন? ধরুন এই ফুলটাকে আপনি তুলবেন, আচ্ছা ওটাকে না দেখি আমি এইটা একটু পরিষ্কার জায়গা আছে।
এই যে ফুলটা, এই ফুলটা এখান থেকে কেটে দেবো, এখান থেকে, এখান থেকে।
হ্যাঁ, আচ্ছা, একেবারে গোড়া থেকে কত এক হাতের মতো রাখবেন?
এক হাতও হতে পারে, দেড় হাতও হতে পারে।
এতটা কাটার কারণ কি?
এই ডাল যত বড় হবে বাজারে তত চাহিদা হবে বেশি।
মানে গোলাপ ফুলের ডাল যত বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাল যত বড় হবে তত চাহিদা বেশি।
আচ্ছা, কারণ কেউ কাউকে তো প্রপোজ করবে I love you.
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে ব্যবসাদাররা গিয়ে আবার কাটিং করে এগুলা, এই পাতাগুলো কেটে উপরে দু তিনটে পাতা রেখে ওরা আবার কাটিং করে।
আচ্ছা, আপনারা এগুলো কোথায় নিয়ে বিক্রি করেন?
আমরা এগুলো নুকারি বাজারে বেচি।
নোকারি বাজারে। আচ্ছা, আপনার এই জায়গাটার কোথায়, কোন জায়গায় রয়েছে? আমরা এখন তো দাঁড়িয়ে আছি কোথায়?
এইটা আমরা হচ্ছে গোপীনগর মৌজায় দাঁড়িয়ে আছি প্রতিদিন।
প্রত্যেক দিনই ফুল আসে। আচ্ছা, এই সারা বছর কোন ধরনের খেয়ালগুলো রাখতে হয়? আপনি দেখছিলাম এইখানে বেড়া দিচ্ছিলেন, এসে দেখছিলাম এই যে এখানে বেড়া দিচ্ছিলেন। আচ্ছা, কেমন পরিচর্যা করতে হয়?
এই সুতোগুলো দেওয়ার কারণ হচ্ছে এই ঝড়ের সময় এই ডালগুলো হচ্ছে ভেঙে পড়ে যাতে না যায়, সেই জন্য এই সুতোগুলো দেওয়া, এই সুতোগুলো দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়া আর কি কি পরিচর্যা রয়েছে এই গাছে?
এছাড়া ওই ওষুধ দিতে হবে, সার দিতে হবে, জল দিতে হবে, এই হচ্ছে পরিচর্যা।
আচ্ছা আচ্ছা, এই ১ বিঘা জায়গা থেকে আপনি কতটা আন্দাজ ফুল তোলেন প্রত্যেক দিন?
গড়গড়া 200-300 করে কাটা যায়। আর এমন এমন একটা সিজন আছে তখন 500, 700, 1000, 1200 এরকমও কাটা হয়।
200-300 পিস এরকমও কাটা হয়। আচ্ছা, এইবার আসি একটু লাভের প্রসঙ্গ। আপনি এই ১ বিঘা জায়গা থেকে কত টাকার ফুল বিক্রি করবেন? আপনি তো বললেন ১ লক্ষ টাকা খরচা হয় ১ বিঘা জমি চাষ করতে, সেটা ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, মানে একবারই আপনি ইউজ করলেন, একবারই আপনি ব্যবহার করলেন, তারপর তো আর কোনোদিন চারা লাগাতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না চারা লাগাতে হবে না, যদি অনেক মরে যায় তখন আবার দু একটা চারা লাগিয়ে দিতে হবে।
আচ্ছা, একটা গাছ লাগালে কতদিন অবধি চলে?
8 থেকে 10 বছর, 8 থেকে 10 বছর কাটিং করে করে নতুন টোকা বেরোবে, আবার ফুল হবে।
৮ থেকে ১০ বছর। ওই কাটিং করে করে কাটিং করবেন আর নতুন ডগা গজাবে আর ফুল আবার ফুল হবে। আচ্ছা, এবার ১ বিঘা জায়গা থেকে আপনি প্রত্যেক বছর কত টাকা ইনকাম করেন?
এক বিঘে থেকে 2 লাখ, 2.5 লাখ,
২ লক্ষ ২.৫ লক্ষ টাকা এই গোলাপ ফুলের চাষ করে।
2 লক্ষ, 2.5 লক্ষ গোলাপ ফুল চাষ করে।
তাই খরচাপাতি বাদ দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, না খরচ ধরে, খরচ ওর ভিতরে
খরচ বাদ দিয়ে
মাসে 5,000 টাকা খরচ আছে মাসে, প্রতি মাসে 60,000 টাকা প্রতি বছর খরচ আছে।
মাসে ৫,০০০ টাকা, তার মানে ৫ বারং ৬০,০০০ টাকা খরচা, আর বিক্রি হয় আপনার ২ লাখের মতো এক বিঘাতে, তার মানে ১,৪০,০০০ লাভ।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যদি প্রথম এক বছর যায় আপনার ওই খরচাটা তুলতে,
হ্যাঁ, এক বছর লেগে যাবে খরচা তুলতে।
তারপরের থেকে ৭ বছর অবধি ইনকাম বছর ১,৪০,০০০।
ওই যে হ্যাঁ, প্রতি বছর 60,000 টাকা খরচ।
প্রত্যেক দিন কি আসতে হয় জমিতে দেখভাল করতে?
হ্যাঁ, প্রতিদিন ফুল কাটতে হবে, প্রতিদিন ফুল কাটতে হবে, গাছে ওষুধ দিতে হবে।
হ্যাঁ, গাছের দেখভাল করতে হবে। কারণ এই গাছটা মানে আপনাদের আবহাওয়ার, পশ্চিমবঙ্গের আবহাওয়ার কেমন অনুকূল? ঝড় হলো, বৃষ্টি হলো, বর্ষায় জল জমে গেল, এরকম কোনো ব্যাপার আছে গাছে?
জল জমে গেলে পরে একটু ক্ষতি হবে, জল জমে গেলে ক্ষতি হবে।
জল জমে গেলে একটু ক্ষতি আছে। আচ্ছা, জল জমানো যাবে না, জায়গা উঁচু হতে হবে।
না, জল জমানো যাবে না। হ্যাঁ, জায়গাটা উঁচু লাগবে।
তার মানে আমি বলতেই পারি যে ১ বিঘা জায়গাতে গোলাপ ফুল চাষ করে বছর ১ থেকে ১.৫ লাখ টাকা ইনকাম করা সম্ভব।
হ্যাঁ, 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করা সম্ভব।
আচ্ছা, আমাকে একটু পরিশেষে বলুন তো, অনেকে বলে চাষে লাভ নেই, চাষে কোনো লাভ নেই,
চাষে লাভ না থাকলে চাষ করে কেউ?
কিন্তু আমি আর একটা জিনিস দেখেছি, সেটা তো আসবোই, কিন্তু আমি যখন গ্রামের দিকটা আসি, এক একজনের দেখলে মনে হয় না তার টাকা আছে, বাড়িতে ২ তলা ৩ তলা বাড়ি, শহর অঞ্চলে এরকম বাড়ি কিনতে ১০ কোটিতেও পাবে না। তাহলে চাষে যখন লাভ নেই, তাহলে আপনারা এইরকমভাবে করছেন কিভাবে?
চাষে লাভ না থাকলে চাষ করে? চাষ তো অবশ্যই করবে, লাভ তো আছে।
এই যে অনেকে বলে চাষে লাভ নেই,
সব চাষে কি লাভ হবে? দেখা গেলো কোনোটায় লস হবে।
করতে হবে, কোর খাওয়া চাষি হতে হবে, জানতে হবে কোনটায় কি আছে, কোনটায় কি মধু আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছু দিয়ে জেনে। হ্যাঁ, না, ধান চাষ এখন লাভ নেই, ধান চাষে লাভ নেই।
শুধু ধান চাষ করলেই লাভ হয় না। তাই সে থেকে আপনাদের এই চাষবাস, এই সবজি, এই গোলাপ ফুল, বিভিন্ন চাষ।
হ্যাঁ, এই সবগুলো তো হ্যাঁ
আর আপনার এই মাঠে এসে দেখছি এক একজন এক এক রকম চাষ করছে।
ভ্যারাইটিক চাষ।
হ্যাঁ, কেউ সর্ষে করছে, কেউ কলা বাগান রয়েছে, কারো কুল বাগান রয়েছে, কারো গোলাপ ফুল রয়েছে, কারো গাঁদা ফুল রয়েছে।
হ্যাঁ, হুম,
আচ্ছা কাকা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন আপনি তাহলে।
ঠিক আছে।